সার্কুলেটেড হয়েছে, সেটা হচ্ছে নম্বর 6618 SDR dated Alipore, the 9th day of July 2024। এই মেমো নাম্বারে আপনার এটা তো হয়তো আপনার 9th September হবে ওই উপরের অফিস মেমোটা। তাতে সাবজেক্টটাতে এবং সইটাও এখানে এনক্লোজ করেছে, আপনি দেখবেন। আমাদের ডিস্ট্রিক্ট জাজ সাউথ 24 পরগনা, ওনার নাম হচ্ছে শুভ্রদীপ মিত্র, ডিস্ট্রিক্ট জাজ সাউথ 24 পরগনা। তিনি লিখছেন, "To Registrar Inspection 1, Honourable High Court, Kolkata. Subject: intimation as received from the judicial officers of Diamond Harbour Sub Divisional Court regarding safety and security issue that cropped up on 8/9/2024." It's a very alarming যে পশ্চিমবাংলায় জাজেরা সুরক্ষিত নয়, জঙ্গলের রাজত্বটা কোন জায়গায় গেছে। এই লেটারটা হচ্ছে ফরওয়ার্ডিং লেটার। মূল কমপ্লেনটা করেছেন অনারেবল তিনজন জাজ, ADG Diamond Harbour, Additional District and Session Judge, ADG FTC 4 Diamond Harbour, ACJM Diamond Harbour. এরা এই তিনটেই 9 সেপ্টেম্বরে ওনাদের সই। তারা বলছেন, একটা প্যারা, আমি কাগজটা আপনাদের দেব, একটা প্যারা শুধু আপনাদের আমি পড়ে দিচ্ছি, কোথায় গেছে পশ্চিমবঙ্গ। ব্যাক হিস্ট্রিটা আপনি জানলে আপনার আশ্চর্য হয়ে যাবেন। আমরা যে ডায়মন্ড হারবারকে জঙ্গলের জায়গা বলি, জঙ্গলের রাজত্ব করেছে, সেখানে তিনটে লোক, অ্যাডিশনাল এসপি মিঠুন দে, কয়লা ভাইপোর পিএ সুমিত রায়, আরেকটা ডাকাত জাহাঙ্গীর, এই তিনটে লোক মিলে ওখানে যে অবস্থাটা করেছে, এই অবস্থার পরিণতি হচ্ছে, এতদিন তো আমরা বলতাম, এখন জাজরা বলছেন, on 8/9/2024 at about 11:30 PM, that means late night, ACJM Diamond Harbour South 24 Parganas got an information from the house guard deployed in the judges Abasan judicial accommodation that one police officer of Pailan Police Headquarter of Diamond Harbour Police District, namely Kumaresh Das, mobile number 9147888057, is sending two person at the said judges Abasan for disconnecting electricity connection of ADG Diamond Harbour and doing harm the judicial officers, and the said police officer Kumaresh Das in conspiracy with one police officer of Diamond Harbour PS also instructed the house guard for giving access to the said two person without disclosing their name. After knowing about the said fact, Additional District Judge ACJM, Additional District Judge Fast Track Court 4 started to take information about the matter. দিয়ে উনি 8টা পয়েন্টের উপরে ডিস্ট্রিক্ট জাজকে পাঠিয়েছিলেন, ডিস্ট্রিক্ট জাজ রেজিস্ট্রারকে পাঠিয়েছেন। বিষয়টা হলো, এই কয়লা ভাইপো এবং মমতার পুলিশ, এরা যা বলবে জাজদের লোয়ার জুডিশিয়ারিকে তাই অর্ডার দিতে হবে। ভারতীয় জনতা পার্টির মহিলা নেত্রী রমা দাস, তাকে ফলস মিথ্যা কেসে গ্রেপ্তার করা হয়, তাকে রিমান্ড চাওয়া হয় 14 দিনের জন্য। রিমান্ডের যে প্রসিডিওর আছে 164 করা, সিজার লিস্ট, সেগুলো মেনটেন হয়নি বলে ল পয়েন্ট অফ ভিউতে জাজ সাহেব জেসি করে দেন। যেহেতু জেসি করেছে, পিসি রিমান্ড দেওয়া হয়নি, সেই জন্য ফলতার জাহাঙ্গীরের গুন্ডারা পুলিশের সাহায্য নিয়ে ভাইপোর পিএর ইনস্ট্রাকশনে, মানে ভাইপোকে ইনস্ট্রাকশন দিতে হয় না, ওর পিএ ইনস্ট্রাকশন দিলে সেই ইনস্ট্রাকশনে পুলিশ, সিভিল সব অ্যাডমিনিস্ট্রেশন ফাংশন করে। আমি I will move হাইকোর্টে আমি মুভ করব। আমি এই বক্তব্যটা আপনাদেরকে রাখলাম এবং আমি এই মেটেরিয়ালটা আপনাদের দিয়েও দিচ্ছি প্রত্যেক।
পাঁচফোড়ন মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, 23 নম্বর রেলগেট, গাঙ্গুলিপাড়া, শ্যামনগর। কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা। কেকের মন এখন কাকিনাড়ায়। প্রাইজ জিতুন মাত্র 100 টাকার কেনাকাটায়।